সোমবার মধ্যরাতে মেমারির দলুই বাজারে জমিদার ব্যানার্জি বাড়ির মা কালীর পুজোর মণ্ডপ থেকে সোনার গহনা চুরি হয়ে যায় মা কালীর এই গহনা চুরির ঘটনায় শোরগোল শুরু হয়ে যায় গোটা বাড়িতে খবর দেওয়া হয় মেমারি থানায় ঘটনাস্থলে পুলিশ পৌঁছে সরজমিনে শুরু করে তদন্ত কয়েক ঘন্টার মধ্যেই উদ্ধার হয় সেই গহনা এ বিষয়ে সাংবাদিক বৈঠক করেছেন ডিএসপি মিজানুর রহমান তিনি জানিয়েছেন ঠিক কী ঘটেছিল বিস্তারিতভাবে শুনুন গতকাল রাত সাড়ে বারোটার সময় আমাদের একটা ইনফরমেশন আছে মানে আমাদের আইসি পালসিট মাধ্যমে আমরা জানতে পারি যে দলুবাজার গ্রামে দলিবাজার ওয়ান জিবির জমিদার ব্যানার্জি পরিবারের যে কালীমণ্ডপ ছিল তার থেকে দশ গড়ি সোনা সোনার গনা চুরি হয়ে যায় সেই খবরটা পেয়ে আমরা সবাই মিলে তারপরে ওই ওখানে যাই এবং যাওয়ার পর রীতিমতো তদন্ত শুরু করি তাদের কথাবার্তা শুনি যে কোথায় কি হয়েছে টাইম ব্যাপারটা দেখি যে কোথায় কি ছিল এরপরে তদন্তে আমাদের মোটামুটি চারজনের প্রতি সন্দেহ জাগে যার মধ্যে সবার উপরে ছিল নাম হচ্ছে দেবজ্যোতি চৌধুরী বাবার নাম হচ্ছে সুপ্রভাত চৌধুরী চৌধুরী যিনি হচ্ছেন আর কি বর্ধমানের খোশবাগানের বাসিন্দা উনি হচ্ছেন ওই ব্যানার্জি পরিবারের এক বিশেষ কোনো এক সদস্যের বিশেষ বন্ধু হিসাবে ওই বাড়িতে এসেছিলেন হ্যাঁ তারপরে আমরা ওকে থানা নিয়ে আসি থানা নিয়ে এসে ইন্টারোগেশন করার পর ওর যে অফেন্স যে অপরাধ সেটা স্বীকার করে এবং তারপরে ওর কাছ থেকে সার্চ করার পর আমরা সেই সোনার গোনাটা পাই খুঁজে পাই অ্যাপ্রক্সিমেট ওই দশ ভরি মতো সোনা আছে না এ বিষয়ে আমরা জানি না পরিবার পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে ও কোনো এক সদস্যের বিশেষ বন্ধু ঠিক আছে

হ্যাঁ ও বাড়িতেই ছিল আমরা ওখানে যখন ইন্টারোগেট করি আর কি সবাইকে যখন কথাবার্তা বলি ও বাড়িতেই ছিল ওর সঙ্গে করা হয় এবং যত চারজনকে আমাদের যে সন্দেহ তালিকায় ছিল তার মধ্যে ও একজন ছিল আর কি ওর বাড়ি বললাম যে বর্ধমানের খুশবাগান না না খুশবাগান থেকে উদ্ধার করবো আমরা তো জমিদার বাড়ি থেকে ওকে নিয়ে আসলাম থানায় থানায় ইন্টারোগেট করার পর ওর অপরাধের কথা স্বীকার করে এরপরে ওকে সার্চ করার পর ওর পয়দান থেকে আমরা সোনারগাঁটা পাই সোনার ঠাকুরের হ্যাঁ সোনাল ঠাকুরের সেটা এখনো বুঝতে পারিনি আমরা এখন কেস স্টার্ট হয়ে তারপরে আরো তদন্ত করলে বুঝতে পারবো যে না না পুজো চলাকালীন ঠাকুরের কাছ থেকে নেয়নি পুজো সব হয়ে যাওয়ার পর থেকে যখন ওরা ঠাকুর ঘর বন্ধ করার উপক্রম হচ্ছিল সেই সময় কোনো এক সময় গিয়েছিল হ্যাঁ ওই বাড়িতে পুজো ছিল কালী ঠাকুরের কালী ঠাকুরের প্রতিমার গা থেকে খুলে নেওয়া হয়েছিল প্রতিমার গা খুলে নেওয়া হয়েছে